সন্তানের ওপর বাবা মা অর্থাৎ পেরেন্টসদের আচরণের ভিত্তিতে তাদের পাঁচ ভাগে ভাগ করা যায়। টাইপ ওয়ান, মাছির মতো। এনারা সন্তানের সমস্ত পজিটিভ দিক ছেড়ে কেবলমাত্র নেগেটিভ বিষয়গুলোতেই আলোকপাত করেন এবং তা নিয়ে পরিবার পরিজনদের মধ্যে আলোচনাও করে থাকেন। টাইপ টু, মশার মতো। এনারা আবার কেবলমাত্র নেগেটিভ বিষয়গুলো নিয়ে আলোচনা করেই ক্ষান্ত হন না, এই বিষয়ে সন্তানকে ইমোশনাল এবং ফিজিক্যাল পানিশমেন্টও দিয়ে থাকে। টাইপ থ্রি, মৌমাছির মতো। এনারা সন্তানের ভালো মন্দ সব দিকগুলো দেখার পর কেবলমাত্র পজিটিভ বিষয়গুলোতেই নজর দেন। টাইপ ফোর, মালির মতো। মালি যেমন সবল দুর্বল সব গাছকে পর্যবেক্ষণ করার পর প্রয়োজন অনুযায়ী জল এবং সারের ব্যবস্থা করে, এই ধরনের পেরেন্টসরাও সন্তানের নেগেটিভ পজিটিভ সব বিষয় দেখার পর তার প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী ব্যবস্থা করে থাকেন। টাইপ ফাইভ, মাটির মতো। গাছ তা উপকারী হোক বা আগাছাই হোক, মাটি কিন্তু সকলের জন্য সমান পুষ্টিদ্রব্য সরবরাহ করে থাকে। এই ধরনের পেরেন্টসরাও সন্তানকে ভালো মন্দ এই নজরে দেখেন না, তারা সকলের প্রতি সমান ব্যবহার করে থাকেন, সমান গুরুত্ব দিয়ে থাকেন। ভেবে দেখুন আপনি এই পাঁচ ধরনের মধ্যে কোন টাইপে পড়েন এবং তা কমেন্ট বক্সে জানান আমাকে।